ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হয়েছেন সংস্কারপন্থী নেতা Masoud Pezeshkian. এই লড়াইয়ে তার প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন রক্ষণশীল নেতা সাইদ জলিলি। চোদ্দতম প্রেসিডেন্ট নির্বাচনে দ্বিতীয় পর্বের ভোটাভুটিতে জলিলির চেয়ে প্রায় আটাশ লাখ ভোট বেশি পেয়ে বিজয়ী হয়েছেন পেজেশকিয়ান। গত মে মাসে ইরানের তৎকালীন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত হওয়ার আগাম নির্বাচনের আয়োজন করা হয়েছিল। গত আঠাশে জুন অনুষ্ঠিত নির্বাচনে ছয়জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। তবে কেউ এককভাবে পঞ্চাশ শতাংশের বেশি ভোট না পাওয়ায় নির্বাচন করায় দ্বিতীয় দফায়। শুক্রবারের ভোটাভুটিতে দেশটির সাবেক স্বাস্থ্যমন্ত্রী পেজেশকিয়ান পেয়েছেন এক কোটি তেষট্টি লাখ এরও বেশি ভোট, আর তার প্রতিদ্বন্দ্বী সাবেক প্রধান পরমাণু আলোচক সাইদ জলিলির প্রাপ্ত ভোট সংখ্যা এক কোটি পঁয়ত্রিশ লাখ। এর ফলে ইরানের নবম প্রেসিডেন্ট হতে চলেছেন নির্বাচনে জয়ী পাওয়া পেজেশকিয়ান। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে বিভিন্ন শহরে আনন্দ উল্লাস করছেন পেজেশকিয়ানের সমর্থকরা। রাস্তায় নেমে গেছে, গাড়ির হর্ন বাজিয়ে উদযাপন করছেন তার সমর্থকেরা। পেজেশকিয়ান বলেছেন, ইরানকে অবশ্যই বিশ্বের সঙ্গে যোগাযোগ রাখতে হয়। দু হাজার পনেরো সালের পরমাণু চুক্তির কিছু সংস্করণ ফের চালু করার জন্য পশ্চিমাদের সঙ্গে আলোচনায় বসতে চান তিনি। ক্ষমতা গ্রহণের পর এসব বিষয়ে বিশ্ব নেতাদের কাছ থেকে পেজেশকিয়ান বিপুল সমর্থন পাবেন বলে আশা করা হচ্ছে। তবে নিজ দেশের সরকারের কাছে বাধার মুখে পড়তে হতে পারে তাকে, কারণ ইরানের রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সিদ্ধান্তই শেষ কথা। তাছাড়া সরকারের অন্য পদগুলোতে এখনও রক্ষণশীলদের আধিপত্য রয়েছে। ফলে হিজাব আইন সংস্কার ও পররাষ্ট্রনীতি পরিবর্তন করতে হলে পেজেশকিয়ানকে বড় চ্যালেঞ্জের মুখে পড়তে হবে তা বলাই যায়।